রোদে পুড়িয়ে হাওয়া উড়িয়ে গ্রীষ্ম এসে কয়, নতুন পথে চলতে হবে ভাঙিয়ে দিলাম ভয়। ষড়ঋতুর এই দেশে বৈশাখ আসে জীর্ণ জরা সরিয়ে দিয়ে নতুনের বার্তা নিয়ে। আর তাই ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশের মানুষ এই দিনটি কাটায় এক ভিন্ন মাত্রায়। বৈশাখী মেলা ও হালখাতাকে কেন্দ্র করে মন্ডা মিঠাই আর মুড়ি মুড়কির আপ্যায়নের ব্যবস্থা হয় দোকানে দোকানে। মাটির হাঁড়ি পাতিল, ঐতিহ্যবাহী খাবার, নাগরদোলা আর খেলায় জমে ওঠে এসব মেলাগুলো। আবহমান এই বাংলায় বাংলা বর্ষবরণ কবে থেকে শুরু হয়েছে তা নিয়ে বিতর্ক থাকলেও ইতিহাসবিদরা বলছেন, বাংলা সনের প্রবর্তনের সময় ধরা হয় ১৫৫৬ সাল থেকে। প্রবক্তা ছিলেন মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর। ওই সালেই মাত্র ১৩ বছর বয়সে তিনি দ্বিতীয় পানিপথের যুদ্ধে আদিল শাহ শূরের সেনাপতি হিমুকে পরাজিত করে দিল্লির সিংহাসনে বসেছিলেন। খাজনা আদায়ের সুবিধার জন্য তার সভাসদ জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজের সহযোগিতায় ১৫৮৪ খ্রিস্টাব্দের ১০ বা ১১ মার্চ থেকে তারিখে এলাহি নামে নতুন এক বছর গণনা পদ্ধতি চালু করেন। সে সময় কৃষকদের কাছে এটি ফসলের সন নামে পরিচিত হয়, যা পরে বাংলা সন বা বঙ্গাব্দ হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। এর আগে বাঙালিরা শকাব্দ অনুযায়ী চৈত্র মাসকে বছরের পহেলা মাস হিসেবে ব্যবহার করত। পরে যখন ৯৬৩ হিজরির পহেলা মাস মহরমকে তারিখে এলাহির পহেলা মাস ধরে গণনা করা শুরু হয়, তখন তা বৈশাখ মাসের সঙ্গে মিলে যাওয়ায় বৈশাখকেই ধরা হয় তারিখে এলাহির পহেলা মাস। বাংলা সনের পহেলা বছর ছিল ৯৬৩ হিজরির পহেলা মহরম। সেই হিসেবে বলা যায়, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছরকে স্মরণে করে রাখা, নিজের বিজয়ের দিনকে স্মরণে করে রাখতে রাজত্বের ২৯তম বছরে বাংলা বর্ষপঞ্জি চালু করেন আকবর। ১৬০৮ সালে সুবেদার ইসলাম খাঁ চিশতি ঢাকাকে যখন রাজধানী হিসেবে গড়ে তোলেন, তখন থেকে রাজস্ব আদায় ও ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশ শুরু করার জন্য বাংলা বছরের পহেলা বৈশাখকে উৎসবের দিন হিসেবে পালন শুরু করেন। পাটুয়াটুলির জমিদার ওয়াইএ নীলকুঠির সামনে প্রতি পহেলা বৈশাখে রাজপুণ্যাহ অনুষ্ঠান হতো। প্রজারা নতুন জামাকাপড় পরে জমিদার বাড়িতে খাজনা দিতে আসতো। জমিদাররা আঙিনায় নেমে এসে প্রজাদের সঙ্গে কুশল বিনিময় করতেন। বাংলাপিডিয়া বলছে, আগে নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। গ্রামগঞ্জে ব্যবসায়ীরা নতুন বছরের শুরুর দিনে তাদের পুরানো হিসাব নিকাশ শেষ করে হিসাবের নতুন খাতা খুলতেন। এ উপলক্ষে তারা তাদের নতুন পুরনো ক্রেতাদের আমন্ত্রণ জানিয়ে মিষ্টিমুখ করাতেন। আর অনেক ক্রেতা তাদের পুরনো দেনার পুরোটা বা কিছু অংশ শোধ করে নতুন খাতার হিসাব হালনাগাদ করতেন। আধুনিক নববর্ষ উদযাপনের প্রথম খবর পাওয়া যায় ১৯১৭ সালে। আর ১৯৩৮ সালে ব্রিটিশ বিরোধী চেতনার অংশ হিসেবে পালন করা হতো পহেলা বৈশাখ। ১৯৬৭ সালে পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের রবীন্দ্রসঙ্গীতের উপর নিষেধাজ্ঞা জারি করে। এর প্রতিবাদে ১৩৭৫ বঙ্গাব্দ বা ১৯৬৫ সালে রমনা পার্কে রবি ঠাকুরের এসো হে বৈশাখ গান গেয়ে পহেলা বৈশাখ উদযাপনের আয়োজন করে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। স্বাধীন বাংলাদেশে ১৯৭২ সালের পর থেকেই এটি জাতীয় উৎসবের স্বীকৃতি পায়। ১৯৮০ সালে এর সঙ্গে যুক্ত হয় চারুকলার মঙ্গল শোভাযাত্রা। ২০২৫-এ এসে অনেক আলোচনা সমালোচনার পরে অবশেষে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা হলো। কারণ হিসেবে বলা হচ্ছে, ১৯৮৯ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ, তৎকালীন চারুকলা ইনস্টিটিউট, পহেলা বৈশাখে শোভাযাত্রা করে আসছে। শুরুতে এর নাম ছিল আনন্দ শোভাযাত্রা। তবে তারও আগে ১৯৮৫ সালে যশোরে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। যশোরের সেই শোভাযাত্রায় পাপেট, বাঘের প্রতিকৃতি, পুরনো বাদ্যযন্ত্রসহ বিভিন্ন শিল্পকর্ম ছিল। ২০২১ ও ২০২২ সালে যথাক্রমে দৈনিক ইত্তেফাক ও সংবাদ সংস্থা ইউএনবিতে প্রকাশিত দুটি লেখায় জানা যায়, সঙ্গীতশিল্পী ওয়াহিদুল হক এবং ভাষা সৈনিক এমদাদ হোসেনের প্রস্তাবে আনন্দ শোভাযাত্রা নাম পরিবর্তন করে মঙ্গল শোভাযাত্রা রাখা হয়। ইউএনবির তথ্য অনুযায়ী ১৯৯০ সালে এই নাম পরিবর্তন করা হয়। নববর্ষের পান্তা ইলিশ খাওয়ার এই ভুঁইফোড় রীতি তৈরি হয়েছে অতি সম্প্রতি। রমনার বর্ষবরণ উৎসব এবং চারুকলার মঙ্গল শোভাযাত্রা জমে যাওয়ার পরে যখন এই এলাকা ঘিরে লোকের সমাগম হতে থাকে, তখন কিছু অস্থায়ী মেলার সঙ্গে খাবারের দোকানও বসে। মাটির সানকিতে পান্তা ইলিশ খাওয়া মূলত এইসব দোকানিদের আবিষ্কার, যা পরে খুব দ্রুত অন্যরাও গ্রহণ করে। প্রাচীন বাংলা সনের সঙ্গে পান্তা ভাত বা ইলিশ খাওয়ার কোনো সম্পর্ক নেই, বরং ইলিশের প্রজননকালীন মৌসুমে তা বাজারজাত করলে দেশে জাতীয় মাছের প্রজনন কমে যাওয়ার আশঙ্কা করছেন কৃষিবিদরা। যে কোনো উৎসব প্রাণ পায় সে জনপদের মানুষের সহজাত আয়োজনে। পহেলা বৈশাখের সব আয়োজন পরিণত হোক এদেশের মানুষের সহজাত উৎসবে।